দেখতে পারলি তো সব ফাটাই ফেলবানি।
আপনার নাম কি? দর্শক বন্ধুরা, আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে হাসান ভাইয়ের সে আকর্ষণীয় খেলা দেখতে পাচ্ছেন, অনেক মহিলাদের চোখ বান্ধা, বৌদিদের চোখ বান্ধা।
আপনি ব্যাকে যান। এই যে আপনি।
তো আজকে কি খেলার নিয়ম এটা শুনে আসবো, কি পুরস্কার সেটাও শুনে আসবো। তো দেখতে পাচ্ছেন সবার পিছনে বেলুন বাঁধা আছে। হাসান ভাই, ও হাসান ভাই, ও ভাই কি কি খেলা পেয়েছেন ভাই?
হ্যাঁ ভাই, সবার চোখ বাঁধছি, বাইন্দে নিয়ে চলে যাবো এলাকায়, ঠিক আছে?
এই সব চোখ বাঁধা।
হ্যাঁ, সবার চোখ বাঁধা। খেলার নিয়ম হচ্ছে যে সবার পিছনে বেলুন আছে, হ্যাঁ, বেলুন ফোটানো লাগবে, প্লাস নিজেরটা সেফ রাখা লাগবে, নিজেরটা সেফ রাখা লাগবে, প্লাস অন্যেরটা ফোটানো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ফুটান লাগবে।
হ্যাঁ, সবার লাস্টে যে থাকবে যার বেলুন সে হবে ফার্স্ট।
সে ভাই ফার্স্ট পুরস্কার কি ভাই?
হ্যাঁ, আর যে ফার্স্ট হবে তার জন্য যে তেল পুরস্কার, সয়াবিন তেল 1 লিটার আর একটা সরিষার তেল।
আরো একটা সুযোগ, দুইটা
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দুইটা। আর যে সেকেন্ড হবে তার জন্য হচ্ছে 2 লিটার মোজো আর একটা হুইল পাউডার।
হুইল পাউডার, ও দুইটা।
হ্যাঁ দুইটা দুইটা। আর যে থার্ড হবে তার জন্য এই যে 1 লিটার, ঠিক আছে, আর এই যে একটা ইয়া সিমাই।
হ্যাঁ হ্যাঁ, সেমাই।
হুম,
আর যে পারবে না তার জন্য কিছু নাই ভাই,
যারা পারবে না তাদের জন্য যে লুডুস আছে, সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট করে।
এক প্যাকেট করে। হ্যাঁ,
হ্যাঁ, এখানে 10 জন আছে।
আপনার নাম কি?
স্বপ্না গাঙ্গুলি।
স্বপ্না গাঙ্গুলি। খেলা বুঝছেন আজকে?
হ্যাঁ বুঝেছি।
দেখতে পাচ্ছেন কিছু?
দেখতে পারলি তো সব ফাটাই ফেলবানি।
আপনার নাম কি?
সুমাই আক্তার।
সুমাই আক্তার। খেলা বুঝছেন ভালো করে?
জি।
আজকে কি পুরস্কার নিতে হবে? ফার্স্ট।
ফার্স্ট,
দেখা যায় কিছু?
না।
আপনার নাম কি?
দিহালি।
খেলা বুঝছেন ভালো করে?
বুঝছি।
আজকে কি পুরস্কার নিতে হবে? ফার্স্ট। আপনার নাম কি?
তুরা।
সবাই ফার্স্ট পুরস্কার নেবে।
তোরা খেলা বুঝছেন ভালো করে? আমার দেখা যায়?
না।
দেখা যায় না? আরে অন্ধ। কি পুরস্কার নেবেন আজকে?
ভাগ্যে আছে।
ভাগ্যে যা আছে। আপনার নাম কি?
মিনা বিশ্বাসকে দেখতে
মিনা। দেখা যাচ্ছে না? কি পুরস্কার নেবেন আজকে?
যা কপালে তাই,
খেলা বুঝছেন? খেলা বুঝছেন?
যা কপালে তাই,
আপনার নাম কি?
শ্রাবন্তী।
খেলা বুঝছেন ভালো করে?
হ্যাঁ, ইচ্ছা আছে ফার্স্ট হওয়ার।
আজকে কি পুরস্কার নিতে হবে? ফার্স্ট। দেখা যাবে। আপনার নাম কি?
আপনি একটু ব্যাকে আছেন।
সন্ধ্যা। খেলা বুঝছেন ভালো করে?
কি নাম?
আপনার নাম কি?
আমার তহমিয়াল।
হ্যাঁ, দেখা যায় না কিছু?
দেখা গেলে তো সবাই দিওয়ান ললটা হয়।
আচ্ছা হয়েছে।
আপনার নাম কি?
আমার আদরি।
হ্যাঁ, আদরি। খেলা বুঝছেন ভালো করে?
হ্যাঁ,
আচ্ছা, কি পুরস্কার নিতে হবে?
কপালে যা আছে।
তাই। আপনার নাম কি?
আমি
কপালে কি আছে, ভাঙা হবে কপাল
হ্যাঁ,
পিঙ্কি গাঙ্গুলি।
দেখি।
পিঙ্কি। দেখা যায় না কিছু?
দেখতে পারলি তো ভালো হতো।
আচ্ছা
আচ্ছা
দেখাতে পারলি
খেলা শুরু হচ্ছে, হ্যাঁ সবাই রেডি?
আচ্ছা, কি পুরস্কার নিতে হবে? আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর, সবাই হাততালি, খুব সুন্দর, সবাই হাততালি, খুব সুন্দর খেলা আজকে হাসান ভাইয়ের।
প্রথম পুরস্কার নেওয়ার ইচ্ছা আছে।
বাসি যাবো, সবাই রেডি?
লাগে বাইরে যাবেন না। আপনি
সাইডে সাইডে সবাই সাইডে যান, সাইডে যান। আচ্ছা আরো দুজন আছে, দুজন আছে, দুজন আছে। আপনার হয়ে গেছে, আপনি বেরোয় যান। এই সাইডে যান, দুজনে বই একসাথে উঠাবো। আরে একটু সাইডে যাও না, সাইডে যাও। তোমার নাম কি? তোমার নাম কি? সুরাইয়া। তুরা, তুরা। আচ্ছা, আমাদের এই বেলুন ফাটানোর পুরস্কার দেওয়া হচ্ছে এখন। হ্যাঁ, পুরস্কারে ফার্স্ট হয়েছে হচ্ছে 1 নম্বরে আছে পিঙ্কি, 2 নম্বরে আছে দীপালি, 3 নম্বরে আছে তুরা। হ্যাঁ, আর বাকি যারা আছেন কে কে খেলছেন? আপনি খেলছেন, এই নেন সান্ত্বনা পুরস্কার।
কেমন লাগলো?
ভালো লাগছে।
আবার খেলবেন আমাদের সাথে?
আবার খেলবো।
খেলা খেলে কেমন লাগলো? আবার খেলবেন আমাদের সাথে?
আর একজন আসেন।
খেলা খেলে কেমন লাগলো? আবার খেলবেন আমাদের সাথে? খেলা খেলে কেমন লাগলো? আবার খেলবেন আমাদের সাথে? খেলা খেলে কেমন লাগলো? আবার খেলবেন আমাদের সাথে?
আচ্ছা, এবার 3 নম্বর হয়েছে কে? তুরা। এই যে তুরার পুরস্কার 3 নম্বর।
পুরস্কার পেয়ে কেমন লাগলো? আবার খেলবেন আমাদের সাথে? ঠিক আছে,
কেমন লাগলো খেলে?
ভালো,
আবার খেলবেন আমাদের সাথে?
খুশি হয়েছেন? আচ্ছা, আর ফার্স্ট কে?
বাড়ি খুশি, খালি খুশি
আপনি ফার্স্ট হয়েছেন। এই যে দুইটা পুরস্কার, খুশি আপনি?
পুরস্কার পেয়ে কেমন লাগলো?
খুব ভালো লাগছে।
আবার খেলবেন আমাদের সাথে?
অবশ্যই প্রত্যেকবার প্রথম হলে তো খেলা যাবে।
আচ্ছা ঠিক আছে, হাততালি।
ঠিক আছে, সবাই হাততালি, খুব সুন্দর।